জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবো জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবো জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবো। কি যোগ? অক্ষয় তৃতীয়ার ছাড়া ছিঁড়ি যোগ। আমি একটা মানুষ কোন দিকে যাব? ঘুমাতে পারিনি দাঁত তো মাজিনি, ঘুমাতে পারিনি দাঁত তো মাজিনি, ফোন করে ডাকে আমারে পূজা সারি বউ একা কি করে, পূজা সারি বউ একা কি করে, পূজা সারি বউ একা কি করে। এ কি যোগ? এই যোগটা চার পাঁচ দিন পর পর পড়লে উপরে ঘরটা আমি ছাদ ফেলে নিতাম। না না, জামাইকে বলেছিলাম, বলে দেখো বাবা একার দ্বারা সম্ভব হচ্ছে না, সম্ভব হচ্ছে না, তুমি একটা ব্রাহ্মণ দেখো। বলে আমি ওসব পারবো না। জামার কি এই ফোনে রে, ফোনে রে হাজার উপর যজমান, আর এই বয়স হয়ে গেছে। হ্যালো, হ্যাঁ আমার বল, এই তো বেরিয়েছি, কি হয়েছে বল? তোরা আ তোরা খাই উপোস করিস কেন, খাই খাই করিস কেন? হ্যাঁ এত তাড়াহুড়ো কেন তোদের? হ্যাঁ একটা কাজ কর, ফোনটা নারায়ণের কানে ধর, হ্যাঁ এখান থেকে মন্ত্র ছেড়ে দেবো, পূজা হয়ে যাবে। আবার ফোন এসে, একা কোন দিকে যাবো, এই বয়স আর ভালো লাগছে না আর। উফ দাঁড়া রে। হ্যালো, হ্যাঁ ও বল, এই তো বেরিয়েছি, বল তোদের বাড়ি প্রথম। কি হয়েছে? তোরা অন্য ব্রাহ্মণ দেখা নিয়েছিস? সে পূজা মন্ত্রবার জানে, পূজা সম্বন্ধে কিছু বোঝে? ভালো হচ্ছে তোদের মতো হাজার হাজার যজমান আছে। ফোনটা রাখ, হ্যাঁ ফোনটা রাখ। জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবো জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবো জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবো।
দাও না মুছে সন্তানেরই মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলেতে প্রদীপ জালিমা। অঞ্জলি দেব ওই রাঙা চরণে, অঞ্জলি দেব ওই রাঙা চরণে, স্মরণে থাকি যেন তোমার দরিমা। জয় কালী জয় জয় কালী জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় কালী জয় জয় কালী জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা। তোমরা সবাই জানো আজকে অক্ষয় তৃতীয়া খুব একটা ভালো দিন। আজকের দিনে প্রতিটা বাড়িতে যাগ যজ্ঞ পূজা অর্চনা চলছে। আমার বাড়িতে ষাট হাজার টাকা দিয়ে জোড়া ঠাকুর প্রতিষ্ঠাতা করছি। একদিকে কালী মাতা, একদিকে সত্যনারায়ণ। মানুষের কত করে বললাম, এই দেখো কে কালী কে কৃষ্ণ, যেই কালী সেই কৃষ্ণ। বলে হ্যাঁ, যেই খাসি সেই মুরগি। ঠাকুর দেবতার সঙ্গে মাংসের তুলনা করছে। দিদি গো, বাধ্য হয়ে ওনার কথা আমার শুনতে হচ্ছে।
लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार, जादू नगरी से आया है कोई जादूगर। ओ लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार।
দেখলো তো বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, লেখা পেহলা পেহলা প্যার। কেন বলতে পারছো না? হে গোবিন্দ কর আমার পার।
আরে কি খেয়েছি, কি মেখেছি, কি পড়েছি রে? পারে যাবো, তুই যা, তুই ডাক।
ওই মালক কি ডেকেছিলাম বলে এক কাটা জমি ছিল না, দশ বিঘা জমি কিনেছি।
পাঁচ বিঘে জমি আমি জুয়া খেলা করে খুইয়ে দিচ্ছি।
খুব ভালো করে তার বলতে হবে না দিদি গো। একটা সাইকেল ছিল না, দুখানা বাইক কিনেছি।
সেই বাইক আমি চাইলে চাইলে তিন চারবার অ্যাক্সিডেন্ট করেছি।
হরিনামের দল শুনছে, তোমার গুণগান আর গাইতে হবে না। আমি বলছি পাড়ায় সবার নিমন্ত্রণ করা হয়ে গেছে, কাউকে বাদ দাওনি তো?
হ্যাঁ, সববার হয়ে গেছে। ফটকের বাদ দিয়েছি।
কেন ফটকে বাদ দিয়েছো কেন?
এই ও তো গাঁজা খায়, গাঁজা খেয়ে এসে সব চটকে দেবে না।
চিন্তা করো, সে গাঁজা খায় বলে তার নিমন্ত্রণ করেনি। কি মানুষ বলে তিনি? হ্যাঁ, ফটকে চটকাবে না, ঠাকুর মশাই এখন আসেনি তো, ওই ঠাকুর মশাই সব চটকে দেবে।
না করিনি।
কাটা কাপড় আছে মায়ের মা, আর রাস্তা আস্তে আস্তে কুকুরা দাঁড় মুখ ভাই পড়ে পায়ের নখ উঠে গেছে।
এই কেন বাবা? আরে আ বাবা, সকাল সাতটায় ফোন করেছি, বেলা দশটা ঢুকছো কেন?
ও
সত্যি করে বলবে, আমার বাড়ি আসার আগে কার বাড়িতে পূজা করতে গিয়েছিলে?
একদম আউল তুলবি না, কোথায় গিয়ে তোদের কাছে বলে যাবো নাকি? তাড়াতাড়ি একটু লেট হয়ে গেছে মা, পাগল হয়নি, আয় বস।
হ্যাঁ বলতে হবে। হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ
এই ঠাকুর মশার পা ধৌত করে দাও।
হ্যাঁ হ্যাঁ আ বাবা, তোমার পা ধুয়ে দি।
না, যে তার পা সেইটা ধুয়ে বস, আমার সময় নেই, আমি হাজার জায়গা ছুটতে হবে আমার।
বাবা পা ধুইবে না, দেরি হয়ে গেছে, হুটপাট করছে, তাড়াহুড়ো করছে।
আমার কি বলিস শোন, যেভাবে মালপত্র লিখেছিলাম সেইভাবে ফর্দ মালপত্র এসে গেছে।
সব রেডি। হুম, তুমি যেভাবে ফর্দ লিখেছো সব এনেছি।
হ্যাঁ,
বাবা ফর্দ একটু বেশি হয়ে যায়নি?
কেন বেশিটা কোথায় হলো?
আচ্ছা দুটো পূজা কত ঘি লাগতে পারে? জোরে এক কেজি থেকে দু কেজি ঘি লাগতে পারে, সেখানে তুমি চল্লিশ কেজি ঘি লিখেছো, কোথায় লাগবে?
যা লাগবে ওখানটা লেখা হয়েছে, যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
কেন লাগবে?
হ্যাঁ, যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
দেখ ওই ঘি কিচ্ছু করবে না, আমাদের দুজনার পোড়াবে রে।
এ চেংড়াই টেংরাই, এ তুই তো গ্যারেজে কাজ করিস তো, তুই বস হয়ে চেংড়া, দাঁত কট ফেলে এর মুখটা দেখ পুরুলের মতো বই দেয়। চেংড়া কোথা?
বাবা ওরম বলো না বাবা, বাড়িতে উপোস পূজা হচ্ছে, কেন উপোস করবে বাবা?
হ্যাঁ, ভালো যদি না লাগে তোরা আমার ছেড়ে দিবি, যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
ভগবান কেন লাগে বলতে হবে তো।
সরু সরু বেলকাঠি তিন কেজি করে ঘি লাগবে।
কি সর্বনাশ, একটা করে বেল কাট নাকি তিন কেজি করে ঘি লাগবে?
হ্যাঁ
এইটা ওই ঘি কিচ্ছু হবে না, ঠাকুর মশাই বাড়ি নিয়ে চলে যাবে।
এ চেংড়া, তুই কোনো কথা বলবি একদম, ওরকম ঘিয়ের ড্যাম তিন চারটা আমার বাড়ি পড়ে গিয়ে দেখা আসবি।
এইভাবে বস বসে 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 বসে।
চেংড়া আমাকে।
আচ্ছা ঠিক আছে, মেনে নিলুম, ঠাকুর মশাই যা বলছে মেনে নিচ্ছি।
হুম হ্যাঁ মেনে নাও।
আচ্ছা দুটো পুজো দুটো কম্বু কষি লাগবে, কুড়িটা কম্বু কষি ঠাকুর মশাই কোথায় দেবে?
হুম দুটো। হ্যাঁ বাবা,
এ পূজা সম্বন্ধে তোদের কি আইডিয়া আছে রে?
হ্যাঁ
হ্যাঁ, যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
কেন লাগবে এতগুলো কলসি?
হ্যাঁ, আমার দু বিঘা জায়গা পুঁইশা বাগান চাষ আছে, ওখানে ডাবরি কলসি লাগবে।
কি সর্বনাশ, পূজার কলসি নাকি?
দেখ ঠাকুর মশাই কি করবে দেখ, পুজোর কুল কুম্ভ কলসি নে পয়সা বাগানে জল ঢালবে।
এ চেংড়া, তুই কথা বলবি একদম রে।
তোমার উপরে রেগে রয়েছে। আচ্ছা বাবা সে ঠিক আছে, সেটা মেনে নিচ্ছি। আচ্ছা তোমরা বলো, দুটা পূজা কটা গামছা কটা কাপড় লাগতে পারে? তো চারটে কাপড় পাঁচটা গামছা লাগতে পারে, সেখানে তুমি তিরিশটা কাপড় লিখেছো, কুড়িটা গামছা লিখেছো, কোথায় লাগবে?
দেখ মা, ভালো যদি না লাগে তোরা আমার ছেড়ে দিবি।
বারো বাবার বলবো না এখানে
যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
কেন লাগবে?
তোর এই বাবাই বারো মাস কি পড়বে বল?
কি সর্বনাশ, পূজার কাপড় গামছা নাকি পড়বে বারো মাস।
হ্যাঁ একলা পরে হবে না, প্রতিবাদীদের দেবে
আচ্ছা
এ আর কি মনে হয় চেংড়া,
এইভাবে কটা যজমানের বাঁশ দিয়েছো?
কারো পাঁচ দিন সবে তোদের শুরু করেছিলাম,
আচ্ছা একবার দেবো তার দেবো না।
না।
আচ্ছা সব মেনে নিচ্ছি। তোমরা বলো, আমাদের হিন্দু শাস্ত্রে কি হচ্ছে, প্রতিটা শুভ কাজে কি লাগে? গীতা লাগে। গীতা ছাড়া কোনো শুভ কাজ হয় না। সেই জায়গায় তুমি কি লিখেছো? গীতার জায়গায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় লিখেছো।
ওই জন্য ভগবান তোদের ছেলে মেয়ে দেয়নি। আমার দুটো মেয়ে পড়াশোনা করবে, তার জন্য বর্ণ পরিচয় লেখা হয়েছে।
হ্যাঁ সর্বনাশ,
ওই জন্য আমি তোর বলেছি এসব লোকাল বামন কোনোদিন বাঁচতে তুলবি না, লোক ভট্টাচ বলবি।
ঠিক লোকাল বামন।
এ আমি লোকাল পাবো না,
তা কি বামন?
হ্যাঁ
হ্যাঁ টোলে পাস করে এই জায়গায় যাই লোকাল পাবো না।
হ্যাঁ তুলে পাস করেছে।
চেংড়া কোথা পাঁচ থেকে সাত রকম ভাষা মন্ত্র জানি, কোথায় কার কি বলছিস?
সর্বনাশ, বাবা কি বললো? পাঁচ সাত রকম মন্ত্র জানি, এর আগে কোনো আমরা শুনিনি।
হ্যাঁ
ঠিক আছে বাবা, পাঁচ সাত রকম মন্ত্র বলবে, আমরা শুনবো। বসো
ও চুপ করে ওখানে পড়ে যা, কথা বলবি নি।
বাবা, বসো বাবা, বসো বাবা, মাথা গরম করো না বাবা, তুমি ব্রাহ্মণ চড়ে যেও না বাবা। বাবা কি বললো?
হ্যাঁ বল।
পাঁচ সাত রকম, তাই তো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
প্রথম হিন্দি থেকে আরম্ভ করতে বলবো। হিন্দি ভাষা আমরা কিছুটা বুঝি। ও বাবা, তুমি হিন্দি মন্ত্র জানো?
কি বলবো মন্ত্র আগে কি বলি শোন, আমার লোক বাইরে দাঁড়িয়ে আছে, পঞ্চাশ কেজি চাল আর পাঁচ হাজার টাকা দিয়া যা।
পূজাটা হোক তারপর তো রাখি
সে আগে দিলে দিতে হবে, পরে দিলে দিতে হবে।
ভগবান। আচ্ছা হোক বাবা, দেবো দেবো দেবো। ও বাবা, তুমি হিন্দি মন্ত্র জানো বাবা?
সব জানি, হিন্দি বাংলা আরবি যা বল সব ভাষা জানি।
হ্যাঁ সে তো বললো তুই পাঁচ সাত রকম মন্ত্র জানো।
ভট্টাচার্য ব্রাহ্মণ তো আমি।
হ্যাঁ ও বাবা, এতে হিন্দি মন্ত্র বলো না শুনি।
হ্যাঁ বল, জাদা সে নারায়ণ। হ্যাঁ তোর বাবা শিখ এখানে এসেছে রে মা।
দাদা সে নারায়ণ, মানে অনেক নারায়ণের কথা বলছি।
হ্যাঁ
বাবা আমার বাড়িতে একটা নারায়ণ হচ্ছে, অনেক নারায়ণের কথা কেন বললে?
প্রত্যেকের বাড়ি নারায়ণ আছে, গিয়ে দেখায়।
ঠিক বলেছ ঠাকুর,
কালিয়ার মহাদেব,
থোড়া সে কালী হয়, মহাদেব নেই। হ্যাঁ তোর বাবা শিখ এখানে এসেছে।
এই তো আমার বাড়ি মহাদেব বসানো রয়েছে।
হ্যাঁ যেভাবে ডিজে বাজাচ্ছে মহাদেব বিহারে চলে গেছে।
সঠিক কথা বলেছ।
বাবা ব্রাহ্মণ তো পারা যাবে না, কথা ফের উঠবো না।
হ্যাঁ
ও বাবা, তুমি ইংলিশে মন্ত্র জানো?
আ ইংলিশ ও সামান্য, আমি তো ভট্টাচার্য ব্রাহ্মণ নয়।
হ্যাঁ হ্যাঁ সে তো বুঝতে পারছি। আ বাবা, এই নারায়ণ ইংলিশ কি হতে পারে?
নারায়ণ নারায়ণ ইংলিশ ন্যাক্সেল। হ্যাঁ তোর বাবা শিখ এখানে এসছে।
কালিয়ার মহাদেব,
Kali English castle, Mahadev English piston. হ্যাঁ
এই বাবা কি ঠিক বলছে?
হ্যাঁ বেটি বলতে যে মোবিলের কথা বলতে, বাইকের যে পিস্টনটা ওটা পড়ে তার কথা বলতেছে।
হ্যাঁ
এই উপোস করে এখন মুভির কথা আলোচনা হচ্ছে কেন?
তা কি
ওই চেংড়া, এখন মুভির কথা আলোচনা হচ্ছে।
ক্যাস্টল মোবিল আর পিস্টন ওই বাইকের পিস্টন।
দাঁত দাঁত ফেলে উল্টো কথা বলি, আমি তো বলে দিলাম বট।
ও বাবা, তোমার হাত জোর করে বলছি বাবা, তোমার হিন্দি ইংলিশ বলতে হবে না, তোমার যে অরিজিনাল সংস্কৃতি মন্ত্র সেইটা বলো, আমরা বলবো।
এই কথা বল, বাংলায় ফিরিয়া মন্ত্র জিজ্ঞেস করে, মন্ত্র মন্ত্র জানিস?
সর্বনাশ ভগবান জানে।
কালী ইংলিশ জানিস? K U L I A Kali.
হ্যাঁ রে Mahadev, M U D S U A Mahadev.
আম বড় বামুন
এ তোর বাবা হাম বড়।
কেন চোটাচ্ছ ব্রাহ্মণে, কেন চোটাচ্ছ? বাবা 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 ভগবান, কেন যে বলতে গেলাম নারায়ণ ইংলিশ নাকি ন্যাসকেল।
নে গঙ্গা জল হাত দিয়ে নে। চুপ কর না, কথাটা রিপিট করছিস কেন? নে নে তুলসী পত্র হাতে নে, নে বল, নে তুলসী পাতা নে।
হ্যাঁ হ্যাঁ নেবো নেবো, নাও নাও তুলসী পাতা হাতে নাও। হুম,
তুলসী পাতা চেংড়া খাচ্ছে ওই দেখ, জীবনে খায়নি।
পাগলা হয়ে গেছে নাকি?
খিদেতে পেট চুকে যাচ্ছে।
আমার কি বলি শোন, তুমি মেয়ে ছেলে মন্ত্রটা একবার বলবে, বোঝা গেল?
হ্যাঁ একবার, হ্যাঁ
আরে বেটা ছেলে পুরুষ মানুষ মন্ত্রটা দুবার বলবি।
হ্যাঁ,
বল, এক মনে এক ধানে বলবি, অন্য মানুষ বল নম।
অন্য মনস্ক হবে না। নমো।
নমে নমে
এ মা তুই টিয়া পাখি কবে বলিস মা?
কেন বাবা, কোথায় কি আবার?
এ কি গলা রে?
আরে বলো না বাবা, সারাদিন উপোস করে রয়েছে না, শরীরটা ক্ষীণ হয়ে গেছে, ওই ভাই বলছে। ভালো ভালো করে বলো, এক বলো।
বল বল বিষ্ণু,
বিষ্ণু
বিনু বিনু,
যা চুপ কর, ফোন এসেছে।
দাঁড়া, চুপ কর, ফোন এসছে।
দাঁড়া চুপ কর, ফোন এসছে, দাঁড়া চুপ কর, ফোন এসছে।
তোদের কি হয়েছে রে?
তোদের কি হয়েছে রে?
তোদের কি আছে রে? তোদের কি আছে রে?
আরে এই তো যাচ্ছি নাকি,
এই তো যাচ্ছি নাকি?
আরে তো যাচ্ছি নাকি, এই তো যাচ্ছি নাকি।
তোরা একটু চুপ কর না রে,
তোরা চুপ কর না রে,
তোরা চুপ কর না রে, তোরা চুপ কর না রে।
আমি এখন মন্ত্র শুরু করেছি,
এখন আমি মন্ত্র শুরু করছি,
আমি এখন মন্ত্র শুরু করেছি, আমি এখন মন্ত্র শুরু করেছি।
একটু চুপ কর না,
এর চুপ কর না,
একটু চুপ কর না, একটু চুপ কর না।
আমার ভালো লাগে না, আমি এই চলে যাচ্ছি।
আমার ভালো লাগে না, এই আমি চলে যাচ্ছি।
আমার ভালো লাগে আমি চলে যাচ্ছি, আমার ভালো লাগে আমি চলে যাচ্ছি।
যা কোন গর্তের ভিতর যাবি চলে যা,
ও ঠাকুর মশাই, আমরা কোথায় যাচ্ছি?
তোরা কোথায় যাচ্ছিস তোরাই জানিস।
হ্যাঁ,
হ্যাঁ রে, আমরা কোথায় যাচ্ছি রে?
হ্যাঁ আমি মন্ত্র শুরু করেছি, হ্যাঁ আমি একটা কথা বলছি, তোরা তেটো বল তিনবার বলে চলেছিস,
তুই মন্ত্র শুরু করিনি? হ্যাঁ, সর্বনাশ, তুমি তো বললে তোরা অন্য মনস্কা হবি না, এক ধ্যানে এক মনে বলবি।
হ্যাঁ
তোমার যে ফোন এসছে আমরা একবারও খেয়াল করিনি।
ওই যে তাই
আমরা ভাবছি তুমি মন্ত্র বলছো, তোমার সঙ্গে মন্ত্র বলে যাচ্ছে।
যত সব পাগলের বসবাস সব।
সর্বনাশ।
চল নতুন করে আবার মন্ত্র শুরু করি চল।
ঠাকুর মশাই, কি সর্বনাশ, আমি সকাল থেকে না খেয়ে পুজো জোগাড় করে বসে আছি, তুমি আমার বাড়ি আগে না পূজা করে কালী দেবীর আগে পুজো করছো?
এ তুই সেই গেট কেদের বউ না?
হ্যাঁ, কি হয়েছে কি?
হ্যাঁ তোরা উপোস করিস কেন, খাই খাই করিস কেন? হ্যাঁ পাগল পাট,
ওই পেট পেট ছাড়ো, আমি পুজো জোগাড় করে গেছি, তুমি ঝট করে যাবে, চট করে পূজা করে ফট করে চলে আসবে।
বাবা রে বাবা, আমার বাড়ি জোড়া ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, আমার পূজা ফেলে রাখে ওর বাড়িতে পূজা করতে যাবে।
ও মা ভাব দেখে নে।
তোরা উপোস করে কেন হাডুডু খেলা করছিস নাকি গজি খেলা করছিস? আরে বানরের মতো এরকম শুরু করেছে কেন?
রাগে করছে, রাগে।
আগে
কি বলিস তোদের বড় পূজার সময় লাগবে, ওরা ছোট পূজা মা পূজাটা সেরে আসে।
হ্যাঁ ঠাকুর মশাই, তুমি কি বলেছো? পাঁচ হাজার টাকা দক্ষিণা লাগবে, আমরা দেবো বলেছি। বেশি বেশি ফর্দ রেখেছো, সেটাও এনে দিয়েছি। তাহলে আমার বাড়ির পূজা ফেলে রেখে ওর বাড়িতে কেন পূজা করতে যাবে?
তোরা একটু বোঝার চেষ্টা কর, তোদের বড় পূজার সময় লাগবে, ও ছোট পূজা পূজা মা সেরে আসি।
কোনো কথা হবে না, কোনো কথা হবে না, আমার বাড়ি পূজা আগে হবে।
কি হয়েছে? আগে আমার বাড়ি পুজো হবে, তারপরে আমার পুজো হবে। এই চল বলছি।
ঠাকুর মশাই তুমি পূজা শুরু করো।
আমাকে এখানে নিয়ে কেন করো ছেঁড়াছিড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি। দেখ মা, এমন দিনে এমন যোগ করে আমি ঠাকুরমরা পাগল মতো ছুটছি আর তোরা ছেঁড়াছিড়ি শুরু করেছিস।
হুম ঠাকুর মশাই,
আমাকে নিয়ে কেন করো ছেঁড়াছিড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি।
বসো না বসো না পুজোতে বসো না, বসো না বসো না পুজোতে বসো না, বেশি কথা মাথা ব্যথা সারো তাড়াতাড়ি।
আমাকে
ঠাকুর মশাই,
তুমি জানো ঠাকুর মশাই, এই পূজার জন্য আমি এক মাস ধরে নিরামিষ খাচ্ছি।
এক মাস নিরামিষ খাচ্ছিস?
হ্যাঁ, কঠিন ব্রত, এক মাস নিরামিষ খাচ্ছি।
এক মাস নিরামিষ,
কালকে সন্ধ্যা থেকে থুতু পর্যন্ত ঢোক মারিনি।
শুধু পর্যন্ত ঢোক মারিনি।
না বাবা,
ভালো মেয়ে রে।
হ্যাঁ ঠাকুর মশাই একটু কিচ্ছু খায়নি, দশ কেজি ছোলা দশ কেজি সাবু ভিজন আছে, পুজো সারবে আর ও আরম্ভ করবে।
কি আছে দশ কেজি ছোলা? কেন তুই কি ঘোড়া বসেছিস না? ঘোড়ার জামনাদের পাগলা কথা।
সারাদিন করে আছি উপোস।
অক্ষয় তৃতীয়ার সব দোষ, সব দোষ এই অক্ষয় তৃতীয়া।
কেন ঠাকুর মশাই?
হুম,
এই যোগটা এমন দিনে বলেছে মায়ের আমার ভালো লাগছে, আমি চলে যাও পাগলি কথা।
গুলে রেখেছি কলা ময়দা,
বাহ, মঙ্গলের মেয়ে রে কি কায়দা। ঠাকুর মোরা ঘুম থেকে উঠলো কি দাঁত মাজলি কি দেখার কোনো প্রয়োজন পড়ে না, ওদি কাজ সেরে পড়ে আছে পাগলি কথা।
সারাদিন করে আছি উপোস।
অক্ষয় তৃতীয়ার সব দোষ,
গুলে রেখেছি কলা ময়দা।
বাহ মঙ্গলের মেয়ের একটি কায়দা।
দেবো না দেবো না যেতে তো দেবো না, দেবো না দেবো না যেতে তো দেবো না, ভালোবেসে কাজে শেষে দেবো টাকা করি।
আমাকে
ঠাকুর মশাই,
বারবার ঠাকুরমশাইয়ের দিকে আঙুল তুলবে না, ঠাকুরমশাই কোনো দোষ নেই, যত দোষ হয় গেটকের বউ। এ আমার বাড়িতে ঢুকে তার পূজাটা নষ্ট করছে।
ও সর্বনাশ, কি হয়েছে?
তুই আমার বাড়িতে ঠাকুরমশাই নিয়ে যা, তোর সাহসটা দেখবো।
আচ্ছা আয় দেখি, আয় না, আয় দেখি আয়।
আয় দেখে আয়, আয় আয় এখানে আয়, আয় দেখে আয়।
দাঁড়া,
ওরে ঠাকুর মশাই তেনা ছিঁড়ে যাবে রে।
করে টানাটানি করি কি বলে বটি নিয়ে আয়, নে কেটে ভাগ করে নে।
হ্যাঁ,
কুললে হয়তো কেজি কুড়ি মাংস গায়ে হয়, মায়ের আমার ভালো লাগে না পাগলি কথা। কি শুরু করেছে বল তোরা বলতো দেখি পাগলি কথা। আর পাক
তিল থেকে তালে আমি করব।
রেগে গেলে অভিশাপ ঝাড়বো, এমন অভিশাপ ঝাড়বো পাগলি ভস্য যায় পাগলি কথা।
বাবা গো,
পাট
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
তা ঠাকুর মশাই, তোমাদের এই চার টাকা বেশি লাগবে, তুমি আমার বলতে পারতে, আমি তোমার দিতাম।
তোরা কি দিস রে? হ্যাঁ, এক বাটি চাল আর পাঁচ টাকা চাইলে দু টাকা দিস।
হুম,
সামান্য ঘট পূজা করে তিন হাত টেনে চলে গেছি পাগলি কথা।
তিন হাজার।
পাট
তিল থেকে তালে আমি করব।
রেগে গেলে অভিশাপ ঝাড়বো,
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
বড়দা ছুঁয়ে দেয় সুন্দর লিখে যায়, বড়দা ছুঁয়ে দেয় সুন্দর লিখে যায়, ঠাকুর মশাই নিয়ে দেখো একটি কারা।
আমাকে দেখ বাবা একটা কথা বলি শোন, ঠাকুর মশাই ছাড়া পূজা হয় না, তোদের বড় পূজা সময় লাগবে, ওর ওই ছোট পূজা মা পূজাটা সেরে আসি।
হয় না। ঠাকুরমশাই যোগ বয়ে যাচ্ছে, বারবার এক কথা বলো না। আমার বাড়ি পূজা আগে হবে, তারপর ওর বাড়িতে পূজা করতে যাবে।
ইয়ে মেয়ে খুব হেঁকাতে মেয়ে কথা, ও কি বললো এরা শুনবে না, এদের পূজাদের পূজাটা সেরে মা তোদের বাড়ি যাচ্ছি চ।
হুম
দেখো ঠাকুর মশাই, প্রভু তুমি ওদের কুলপুরোহিত, আমি চারিদিকে তোমরা টানাটানি করি আর সেদের গ্রামের পাঁচটা মানুষ খারাপ কথা বলো। তাই তুমি যখন এবারে পুজো শুরু করে ফেলেছো, এই বাড়ি পুজো সেরে নাও, আর এই বাড়ি পুজো সারার পর আমার বাড়ি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ দেখ মেয়েটা বাচ্চা মেয়ে হলো খুব বোঝে, দেখিস তো শিক্ষিত মেয়ে নয়, তবে এই মেয়েটা না তিনবার বিচার হয়েছিল জানিস, তিন চারবার পাইলে চলে গেছিল।
হুম হুম উমা,
দেখ বাবা একটা কথা বলি শোন, সত্তর আশি একটা পাথরের মূর্তি নিয়ে পূজা করছিস, দশ বছর এই বাড়িতে পূজা করছিস, পাঁচ বছর তোর মা পাশের বারান্দায় পড়ে আছে। ওরে বাবা আসল দেবতাকে আগে পূজা কর, তোদের এই পাথরের দেবতা সাড়া দেবে। আর কি বলে গেল শুনেছিস?
হ্যাঁ,
ময়দার কলা আছে কলা।
ওর বাড়িতে পূজা করতে যাবে?
হ্যাঁ ওই পূজাটা সেরে তোদের বাড়ি আস।
এই এই ঠাকুর মশাই তাড়াতাড়ি এসো কিন্তু।
ঠাকুরমশাই তো ঠিকই কথা বলে গেছে, ভালো মন্দ কিছু এনে দিলে তুমি মাকে খেতে দাও না, কারণ বিছানায় পায়খানা পেচ্ছাপ করবে। আজ পূজার দিনে বললাম মাকে একটা নতুন শাড়ি দিও, তুমি বলে না সবাইকে দেবো, তোমার মাকে দেবো না। ভাবো তো তুমি, তুমি তো একদিন শাশুড়ি হবে, তোমার বৌমা যদি তোমার ওপর এই ব্যবহারটা করে তোমার কেমন লাগবে? এই তোমার খারাপ লাগবে না?
দেখো তোমার ছেলেটা না সারা জীবন আমাদের দোষটাই ধরে এলে। বাপের বাড়ি যখন থাকবো সবাই বলবে মেয়ে খারাপ, আবার বউ হয়ে শ্বশুর বাড়ি যখন যাবো সবাই বলবে বউ খারাপ, আবার বউ থেকে যখন শাশুড়ি হবো সবাই বলবে শাশুড়ি খারাপ। আমাদের জীবনটা না মোমবাতির মতো, তোমাদের আলোকিত করতে গিয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবো, তবু দহনের ব্যথা তোমরা কেউ বোঝো না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি আজ থেকে তোমার মাকে ভালো করে সেবা যত্ন করব, প্রয়োজনে আমাদের মাকে আমার ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলবো।
হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে। হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে।
শোনো শোনো আজ কেন মন করে গুনু গুনু কথা যেন গান হয়ে যায়। সাথী।